আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়ার একটা উন্নত এলাকা, নাম তার সরাইল। আর এই সরাইলের সবচেয়ে ভয়ঙ্কর খাতারনাক গ্রাম হচ্ছে ধামাউড়া। আজকে আমরা এই ধামাউড়াতে আসছি বিয়ে খাওয়ার জন্য। ওকে, কিছু সিনেমার পরে দেখাবো, আসেন। আমরা যে বাড়িতে আসছি না সেই বাড়ির লেগে দেখো দ্বন্দ্ব আছে, অলরেডি কেস কাছারি চলতেছে। আসেন, এই যে বাড়িটা, বাড়িতে কেউ নাই কিন্তু দেখেন, কারণ এই ঘরটা পুরোটা লুট হয়ে গেছে। ঘরে কিচ্ছু নাই, ঘরে যা ছিল মানে ঘরে যে পুরুষ তার নামে কেস, আর ঘরে যা মানে যা ছিল সব লুট। ইভেন ঘরের তিন মিনিট একদম কি অবস্থা দেখেন, দেখা যায়? দেখছেন দেখছেন এই দেখেন, দেখা যায়? আসেন, মানে ঘরের যা ফার্নিচার ছিল কিচ্ছু নাই ভাই, মানে এই সাইডে যেগুলো বাড়ি ছিল সবগুলো লুট হয়ে গেছে। এটা হচ্ছে বাউনবাড়া না, জানি না অন্য অনেক এলাকায় আছে কিনা, বাট আমাদের বাউনবাড়াতে এগুলো হয়। মানে হচ্ছে ঝগড়া লাগলে হচ্ছে ঘর লুট করতে হবে, সাইজ করতে হবে। আসেন, এই যে ঘরটা দেখছেন, এই যে দেখছেন, মানে যা পারছে।
ভাই আমাকে বলো কেন?
ওকে, এই যে দেখছেন কিচ্ছু নাই। যাওয়া যাবে ঘরে। এদিকে এদিকে আসেন। এই যে একটা ফ্যামিলি ভাই, কেউ নাই, সবাই চলে গেছে। দেখেন ঘরে কেউ নাই, দেখছেন? কারণ আমি বললাম না সবার নামে কেস, অন্ধকার দেখা যাবে না। আসেন অন্যটা বাসায় আমরা যাই।
এদিকে
কেমন পরিমাণ লুট হয় আপনারা দেখেন। এই যে একটা চাপকল দেখছেন, এই চাপকলটা উঠে নিয়ে গেছে। পাশাপাশি এটা যে পাইপ আছে এটা বালুটার ভরে দিয়েছে, যেন কখনো এটা পানি ইউজ করতে না পারে মানুষ। আসেন আবার আসেন, এই দেখেন একটা বাড়ি, ঠিক আছে, এই যে নতুন একটা বিল্ডিং দেখছেন, একদম ব্র্যান্ড নিউ, বাট এখনো মোটামুটি দেখেন ভাই ভালো একটা আছে করছে, দেখছেন? এই যে একটা দেখছেন, because আমরা বাউন্ডারির মানুষ। আসেন আরো দেখাই, অনেক কিছু আছে ভাই দেখেন। এই যে একটা বাসা দেখেন, নতুন জাস্ট ঘর পাকা দেখছেন, এই যে সুন্দর করছে, বাট এখানে কোনো ফ্যামিলি নাই। কেন নাই বললাম না, কেস দিয়ে দিছে, বাসা যারা ছিল সবকিছু দূর করে নিয়ে চলে গেছে। দেখছেন কেউ নেই। দেখছেন টিনে উড়া দূরে পাই, দেখেন টিন কিন্তু দেখছেন, মানে টিনের উপর উঠা পুরা দূরে কুপাইছে, কুপায় টিন মিশাদা করে দিছে। কথা হচ্ছে ভাই, মানে এই যে হিংসা রাগ, ইভেন এখানে দেখেন ভাই, এখানে যে গাছগুলো ছিল, এখানে যে গাছগুলো ছিল না, সবগুলো গাছ উড়গায় ফেলাইছে, উপড়ে ফেলে, যেন কেউ আর ফসল করে না খাইতে পারে, বুঝছেন? দেখছেন দেখছেন এই যে দেখছেন টিনগুলোর কি অবস্থা। তো এই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আমরা যে বাসায় আসছি, মানে যেখানে আসছি আমরা, ওইখানে হচ্ছে মেইন এই দ্বন্দ্বটা। ওকে, ইভেন যারা মেয়ের ফ্যামিলি আছে, মানে যারা মেইন বাপসা, কেউ কিন্তু বিয়েতে নাই। কেন নাই বললাম না, সবাই পলাতক। এই হচ্ছে আমি ব্রাহ্মণবাড়িয়ার মানুষ। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।